একজন সম্মান বাড়ায় দিবে, একজন রহমত নাজিল করবেন, তিনি কে? আর বড় করে কোন, তিনি কে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আমরার নবী নূরের নবী, রহমতের খাজিনা। তোমার দিদার পেলে গোপালনগরের মানুষ আর তো কিছু চাই না। কথাটা ঠিক না বেঠিক? আমরার নবী নূরের নবী, রহমতের খাজিনা, তোমার দিদার পেলে এই আশেকেরা আর তো কিছু চাই না। দয়া করে দিও দেখা আমরারি মরণ বেলায়, দয়া করে দিও দেখা আমরারি মরণ বেলায়। তোমার দিদার পেলে নবী গো আর তো কিছু চাওয়ার নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, পর নেই কোনো মাবুদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জীবনের গুনাহ খাতায় আমরার, এই জীবনের আমরার মাফ করে দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোপালনগরবাসী মহব্বতে আল্লাহর ডাক দেন, আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, মারহাবা। আল্লাহ। আমরা দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। আমার নবী নূরের নবী, আমরার নবী জিন্দা নবী, দয়া করে দিও দেখা মরণের বেলায়, হায় গো দয়া করে দিও দেখা মরণের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার, মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনাহ খাতা মাফ করো আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ করো আমরার, মারহাবা। আল্লাহ, আল্লাহ, যা কইরাছি গুনাহ ইয়ার খাতা গো মাওলা, গুনাহ ইয়ার খাতা মাফ কর গো ও এলাহি মাবুদ রব্বানা। আল্লাহ গো, আল্লাহ, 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 আল্লাহ। যা কইরাছি গুনাহ ইয়ার খাতা গো মাওলা, গুনাহ ইয়ার খাতা মাফ কর গো ও এলাহি মাবুদ রব্বানা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া, গুনার বোঝা মাথায় লইয়া ডাকি বারে বার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ কর আমরার মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। গুনাহ খাতা মাফ কর আমরার আল্লাহ পরোয়ার, গুনাহ খাতা মাফ কর আমরার মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। জিকির কর, জিকির পড়, জিকির কর মুমিনগণ, এই জিকির আল্লাহ রাজি, আর রাজি নবীগণ। আল্লাহ, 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 আল্লাহ। 99 নামের মাঝে এক নাম তোমার রহমান গো, এক নাম তোমার রহমান। রহমত দিয়া, বরকত দিয়া জগৎ পাগল করিলা। আল্লাহ, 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 আল্লাহ। আগুন, পানি, মাটি, বাতাস এক সময়ে করলি প্রকাশ, দেখলি না মন খুইজা তালাশ, করলি না মন খুইজা তালাশ, কোন জাগায় তোর মহাজন? আল্লাহ, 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 আল্লাহ। এই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কান্দে নবীর পাগলেরা, নবী কান্দে নবীর আশেকেরা, শান্তি দেও মোর কলিজায়। আই মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।